Saugata রায়ের পুলিসের ভূমিকা প্রশ্ন, পাল্টা কটাক্ষ মদন মিত্রের। সৌগত রায় এই মুহূর্তে দলের প্রপিতামহ, খোঁচা দিলেন madan mitra. উনি ওনার মতন করে কথা বলবেন, সেটাই তো স্বাভাবিক। নিরাপত্তারক্ষীকে দিয়ে কি কি কাজ করান উনি, প্রশ্ন তুললেন তৃণমূলের আরেক বিধায়ক। ফিরহাদ হাকিমের বক্তব্যকে আমি সমর্থন করি, মন্তব্য মদন মিত্রের। পুলিশকে আরেকটু সক্রিয় হতে হবে বলে মনে করেন madan mitra. কাউন্সিলরকে গুলি করার চেষ্টায় কথা বলার সুযোগ পাচ্ছে বিরোধীরা, মন্তব্য মদন মিত্রের। মদন মিত্রের বক্তব্য শুনুন এবার।
সৌগতদার সব কথা আমি মেনে চলি, এই কথাটা আমি বলবো না যে না, সৌগতদা আমার নেতা, বয়স্ক। সৌগতদা এখন দ্রোণাচার্য পিতামহ ভীষ্ম লেভেলে চলে গেছে, তাকে তো আমার মেনে চলতেই হবে। সৌগত কি জানে যে সৌগতদার যে সিকিউরিটি, তার কাজ সৌগতদাকে সিকিউরিটি দেওয়া, তাকে দিয়ে কি কি কাজ করা হয়।
আর গতকাল সৌগত রায় কি বলেছিলেন যার পরিপ্রেক্ষিতে মদন মিত্রের এই কটাক্ষ, এবার শুনুন।
পুলিশকে তো মানুষ মাইনে দেয়, পুলিশ পুজোর সময় ভালো কাজ করেছে, কিন্তু কি করে কলকাতা শহরে বিহার থেকে 9 mm পিস্তল আসছে, এটা তো ভাবা দরকার। পুলিশ কি করে? আমাদের যে বর্ডারগুলো আসে সেখানে দেখার কেউ লোক নেই, আর পুলিশ কাউকে ধরতে পারে না, এটা আমাদের ভাবতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.